দাদার লাইব্রেরি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে দাদার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ বক দই এবং নারিকেল এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি নিত্য প্রয়োজনীয় জিনিসের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে খনি জানিয়ে দাও আর যারা যারা পারোনি তোমরা আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলা তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ পেঁপে চেয়ার এবং রাখাল এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফলের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছো তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও আর যারা যারা পারোনি তোমরা আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলে আমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও সঠিক দাতার জন্য রইলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা বন্ধুরা স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ চকলেট শশা এবং মাছ এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি প্রয়োজনীয় জিনিসের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও আর যারা যারা পারি তোমরা আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের দাদার প্রশ্নের সঠিক উত্তরটি হবে চশমা সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা এখানে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ শালিক পর্দা এবং লাউ এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি ক্যাশ করতে পেরেছ যারা যারা সঠিক উত্তরটি ক্যাশ করতে পেরেছ তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও আর যারা যারা পারি আমি তোমাদেরকে বলে দিতেছি আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের দাদার প্রশ্নটি অনেক সহজ ছিল তাই তোমাদের জন্য রেখে দিলাম তোমাদের বুদ্ধি থাকলে পারলে কমেন্ট করে জানিয়ে দিও সঠিক দাতার জন্য রইল আমাদের চ্যানেলের পক্ষ থেকে শুভ কামনা বিজ্ঞানের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ সিল পরি এবং সস এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম তৈরি করতে হবে সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেয়া হলো পাঁচ সেকেন্ড কি বন্ধুরা তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও আর যারা যারা পারো নেই আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের দাদার ভিডিও পেতে সবাই সাবস্ক্রাইব করে দিও আজকের দাদার সঠিক উত্তরটি হবে চিপস